কোথায় গেলেন রঙ্গনবাবু? আচ্ছা, উনি আমার উপরে অভিমান করে বাড়ি ফিরছেন না এমনটা তো নয়? না না, উনি যদি এতক্ষণ বাড়ির বাইরে থাকেন এই দুর্যোগের সময় ওনার তো কোনো বিপদ হতে পারে। আমি কি করব কি করব করব হ্যাঁ, শ্রুতিকে বলি ওনাকে ফোন করতে। হিমা, রঙ্গনবাবু আপনি তো পুরো ভিজে গেছেন, দেখেছেন তো? এই ভয়টাই আমি পাচ্ছিলাম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছাতা নিয়ে কেন যাননি আপনি? নিন তোয়ালেটা নিন।
না থাক, কোনো প্রয়োজন নেই।
রঙ্গনবাবু, আমি জানি রঙ্গনবাবু আপনি আমার উপরে অভিমান করেছেন, কিন্তু এইভাবে এই বৃষ্টিতে ভেজা জামা কাপড় পরে থাকলে তো আপনার ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে। দেখতে পাচ্ছেন না চারিদিকে কত জ্বর জ্বালা হচ্ছে? নিন এটা।
থাক বললাম তো, আমার জ্বর হোক শরীর খারাপ হোক তাতে আপনার কি? আমার ভালো মন্দের কথা ভাবেন আপনি?
আমি আপনার ভালো মন্দের কথা ভাবি না রঙ্গনবাবু?
না, ভাবেন না। আপনি আমাদের ফ্যাশন শোটাকে বাঁচিয়েছিলেন ঠিকই, কিন্তু আমার কি মনে হচ্ছে বলুন তো, বৌদি ঠিকই বলতো, আপনি নিজে ডিজাইনার হবার জন্য এসব করেছেন, আমার জন্য নয়।
আপনিও এই কথাটাই বিশ্বাস করেন রঙ্গনবাবু যে আমি আপনার জন্য করিনি? আমি নিজেকে ডিজাইনার প্রমাণ করার জন্য ওই ওই ফ্যাশন শোটাকে সফল করিয়েছি।
হ্যাঁ, বিশ্বাস করি তুঁতে, আর তার পিছনে যথেষ্ট কারণ আছে।
আমিও জানতে চাই সেই কারণ। এমন কি কারণ আছে যেটার উপর ভিত্তি করে আপনি আমার প্রতি পুরো ধারণাটাই পাল্টে দিয়েছেন?
আপনি আমার জন্য এতটুকু যদি ভাবতেন না, তাহলে আমার সব থেকে কাছের মানুষ আমার দাদা ভাই, দাদা ভাই থেকে আঙুল তুলতেন না।
আমি আপনার ভালো চাই না খারাপ, সেটা একদিন ঠিক প্রমাণ হয়ে যাবে রঙ্গনবাবু। এসব ছাড়ুন, আপনি এখন ভেজা জামা কাপড়গুলো আমাকে খুলে দিন।
একদম শোবেন না, শোবেন না আমাকে। আপনি ভুলে যাবেন না, আপনি আমার উপর অধিকার ফলাতে পারেন না, কারণ এই বিয়েটা একটা বোঝাপড়া, আর যার মেয়াদ ছ মাস, আপনি নিজেই বলেছিলেন, ভুলে গেছেন হয়তো। আর একটা কথা, আমার উপর আমার পরিবারের উপর কোনো রকম অধিকার ফলাতে আসবেন না। এই শার্টটা ড্রাই ক্লিনিকে পাঠিয়ে দেবেন। আর একটা কথা, এই বাড়িতে নিজের জায়গাটা ভুলবেন না।
এই বাড়িতে আমার জায়গাটা কি রঙ্গনবাবু?
এই বাড়িতে আপনি কোন পরিচয়ে এসেছিলেন সেটা নিশ্চয়ই আপনি ভুলে যাননি।
এই ঘরে আপনার ছ মাসের জন্য জায়গা হয়ে গেছে বলে মনে করবেন না, রঙ্গন লাহিড়ী আপনাকে নিজের মনে জায়গা দিয়ে দিয়েছে। যেদিন আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি এই পরিবার, আমার দাদা ভাই আমার জন্য সত্যি কেয়ার করেন, সেদিন আপনি রঙ্গনের মন পাবেন তুঁতে। প্লিজ যান, আমি একটা একা থাকতে চাই।
টগর ফোটে উঠোনে আর জঙ্গলে রঙ্গন, পাখি খোঁজে আকাশ আর বাউল খোঁজে মন। টগর ফোটে উঠোনে আর জঙ্গলে
কি হলো, এখনো দাঁড়িয়ে আছেন কেন?
পাখি খোঁজে আকাশ আর বাউল খোঁজে।
আর হ্যাঁ, যাবার সময় দরজা বন্ধ করে যাবেন।
ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের, ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া
আমি জানি রঙ্গনবাবু এই কথাগুলো আপনি মন থেকে বলছেন না, নিশ্চয়ই আপনাকে কেউ শিখিয়ে দিয়েছে।
রামধনু মন কেউ পারে না, সাত রঙা রামধনু মন কেউ পারে না ছুঁতে।
আপনিই তো আমাকে এই বাড়িতে জায়গা করে দিয়েছিলেন, আজ আপনি আমাকে আমার পরিচয়টা মনে করিয়ে দিলেন।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
খুলছিস না কেন দরজাটা? এত
কি হয়েছে?
তোমার আসতে এত দেরি হলো কেন বলো তো?
এত লম্বা একটা লিস্ট দিয়েছি, সময় লাগবে না? এ কি?
আচ্ছা সব ঠিকঠাক এনেছো তো?
হ্যাঁ, যা যা বলেছি সব এনেছি মনে করে।
এই কিছু মিস করোনি তো?
আরে না রে, তুই যা যা লিস্টে লিখে দিয়েছিলি সব মিলিয়ে মিলিয়ে নিয়ে এসেছি।
Thank you so much.
O thank you কিসের জন্য?
ও মা, তুমি আমাকে এত বড় একটা হেল্প করলে, একটা thank you তো তুমি ডিজার্ভ করোই।
শ্রুতি, প্রথম কথা হলো আমরা একটা টিম, তো কাজ ভাগ করেই নিতে হবে। আর দ্বিতীয় কথা হলো ফ্রেন্ডশিপে no sorry no thank you, এই রুলসটা ভুলে যাস না প্লিজ।
আরে তবুও মানে
না তবুও মানে চুপ, তুই না বড্ড ভালো, মানে তুই খুব বড় মনের মানুষ।
আবির দা শ্রুতির সাথে এত রাতে দেখা করতে এসেছে। সেই আবির দা দুদিন আগে অবধি আমার পেছন পেছন ঘুরতো, শ্রুতি তাকে ঠিক নিজের জালে ফাঁসিয়ে নিয়েছে। না, ওকে আর আমি কিছুতেই জিততে দেব না। আবির দাকে ওর থেকে কি করে কেড়ে নিতে হয় সেটাও আমি জানি।
আপনি ভুলে যাবেন না, আপনি আমার উপর অধিকার ফলাতে পারেন না, কারণ এই বিয়েটা একটা বোঝাপড়া, আর যার মেয়াদ ছ মাস। আপনি নিজেই বলেছিলেন আমার উপর, আমার পরিবারের উপর কোনো রকম অধিকার ফলাতে আসবেন না।
রঙ্গন বাবুর জামায় লিপস্টিকের দাগ।
এই বাড়ির যোগ্য বউ হওয়ার জন্য মেয়েদের উচ্চ শিক্ষা, উচ্চ বংশ পরিচয় থাকতে হয়, যার মধ্যে কোনোটাই তোমার নেই। তুমি যে রঙ্গনের পাশে দাঁড়ানোর যোগ্য নও সেটা তুমিও খুব ভালো করে জানো।
তাহলে কি রঙ্গন বাবু ডিজাইনার ম্যাডামকে আবার নিজের জীবনে জায়গা দিতে চাইছে? অবশ্য তাতে ভুল তো কিছু নেই। আমি একটা গ্রামের গরিব ঘরের সাধারণ মেয়ে, আর ডিজাইনার ম্যাডাম শহরের মেয়ে। উনি কত শিক্ষিত, গুণী। সত্যি তো ডিজাইনার ম্যাডাম রঙ্গন বাবুর পাশে দাঁড়ানোর যোগ্য। আমি তো আমি তো ওনার পাশে দাঁড়ানোর যোগ্য কোনোদিনও ছিলামই না। আমি তো জানতামই এই সম্পর্কের মেয়াদ মাত্র ছ মাস। তাহলে কেন আমার এত কষ্ট হচ্ছে? কেন?
বৌদি, কি কি করছো তুমি? কি হয়েছে তোমার?
না কিছু না।
এটা ছোটদা ভাইয়ের শার্ট।
হ্যাঁ ওই আর কি ধুতে দিয়েছে।
তুমি লুকোচ্ছ কেন শার্টটা আমার থেকে? কই দেখাও তো দেখি।
না না কিছু নেই বলছি তো।
না, তুমি এই দাগটার জন্য মন খারাপ করছো? আচ্ছা ছোট বৌদি, তুমি আমার ছোটদা ভাইকে চেনো না? তোমার মনে হয় ছোটদা ভাই তোমাকে ঠকাতে পারে?
কিন্তু শ্রুতি, এই দাগটা।
আচ্ছা হতেও তো পারে, এটা প্রিয়াঙ্কাদির নতুন কোনো চাল। ও হয়তো এটা করছে তোমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করার জন্য।
এই বাড়িতে আপনি কোন পরিচয়ে এসেছেন সেটা নিশ্চয়ই আপনি ভুলে যান। এই ঘরে আপনার ছ মাসের জন্য জায়গা হয়ে গেছে বলে মনে করবেন না। রঙ্গন লাহিড়ী আপনাকে নিজের মনে জায়গা দিয়ে দিয়েছে।
না শ্রুতি, ঠকানোর প্রশ্ন তো তখন আসবে যখন উনি এই বিয়েটাকে মানবেন। রঙ্গনবাবু আজও আমাকে এই বাড়ির কাজের লোক মনে করেন,
এবার থেকে ছোটদা ভাই কেন, বাড়ির সবাই বুঝবে তুমি কতটা যোগ্য। কারোর থেকে তুমি কোনো অংশে কম নও ছোট বৌদি।
সেটা কোনোদিনও হবে না শ্রুতি।
তুমি আমায় বিশ্বাস করো তো?
হ্যাঁ শ্রুতি, নিশ্চয়ই করি, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছ শ্রুতি?
এসো আমার সাথে। এসো বলছি, এসো।
আরে
ছোট বৌদি, আমি না এই কদিনে একটা কথা খুব ভালো করে বুঝে গেছি, তোমার থেকে বেশি যোগ্য এ বাড়িতে আর কেউ হতেই পারে না। তুমি ভালোর সাথে ভালো আর খারাপের সাথে খারাপ। তুমি জানো কিভাবে শক্ত হয়ে লড়াই করতে হয়।
শ্রুতি, আমি আমি পড়াশোনা জানি না, আমি ইংরেজি বলতে পারি না, এমনকি বড় লোকেদের ওঠা বসার সাথে আমি অভ্যস্তও নই।
আচ্ছা ছোট বৌদি, এসব কোনো কিছুই তো শেখা ইম্পসিবল নয়। ধীরে ধীরে এসব রপ্ত করা যায়, কিন্তু তোমার মতো মন, তোমার মতো সাহস, সেসব তো সবার থাকে না বলো।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।